প্রিয় ভাই ব্রাদার, আপনারা সকলে জানেন যে দুবাইতে এখন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট এই সম্মেলনটা শুরু হয়েছে, এটা হচ্ছে 12তম আসর। তো যাই হোক, এই দুবাই গভর্নমেন্ট সামিটে মানে আমাদের ইউনুস সরকার, মানে মোহাম্মদ ইউনুস সাহেব, উনিও যাবেন এবং এটা আমাদের জন্য একটা ভিসা প্রত্যাশা, এটা সবাই জানেন। এবং তার সফরটি ঘিরে অনেক জল্পনা কল্পনা রয়েছে সাধারণ পাবলিকের, যারা দুবাইগামী রয়েছেন, মানে দুবাই যাবেন এরকম চিন্তাধারায়। তো এখন কি আপডেট পাওয়া গেল সর্বলাস্ট এখনো পর্যন্ত, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে কথাটি বলবো সেটি হচ্ছে কি, যে এই যে দুবাই এই মানে গভর্নমেন্ট সামিট যে সম্মেলনটা, ঠিক আছে, এই যে দুবাইতে যে সম্মেলনটা, ঠিক আছে, এখানে কিন্তু 30টি দেশের রাষ্ট্রপ্রধানদের ইনভাইট করা হয়েছে এবং যোগদান করবে তারা। এই 30টি দেশের রাষ্ট্রপ্রধানের ভিতরে আমাদের দেশের যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনিও কিন্তু এই 30 জনের ভিতরে রয়েছেন। তার মানে ভেবে নেন বিষয়টা, আমাদের যে প্রধান উপদেষ্টা রয়েছে ডাক্তার মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু অনেক সম্মানী একজন ব্যক্তি। তার কথা অবশ্যই অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরা মানে ভালোবেসে মানে শোনে আর কি, ঠিক আছে, এটাই সত্যি কথা। তো এই জন্য আমরা বাংলাদেশিরা আশাবাদী যে আমাদের বাংলাদেশের যে আউটসাইডের ভিসাগুলো রয়েছে, যারা সংযুক্ত আরব আমিরাতে যেতে চাচ্ছেন, বিভিন্ন ভিসাগুলো, labour category visa, tourist visit visa, এই বিভিন্ন ধরনের ভিসাগুলো বন্ধ রয়েছে। এই ভিসা জটিলতাটা যাতে নিরসন হয়, সবাই আশা করছেন যাতে এই ভিসা সম্পর্কিত আলোচনাগুলোই ইউনূস সাহেব যাতে ওই দেশের গভর্নমেন্টের সাথে করে, ঠিক আছে। আমিও ব্যক্তিগতভাবে আশা করি যে তাহার রিকোয়েস্ট বা তাহার মানে কোনো কথা অবশ্যই রাখবেন, অবশ্যই দুবাই গভর্নমেন্ট রাখবেন। তো আশা করা যাচ্ছে আমাদের ভিসা জটিলতা নিরসন হবে এবং আমাদের ভিসাগুলো খুব শীঘ্রই খুলে যাবে বাংলাদেশিদের জন্য। কারণ ওই দেশে যে বাংলাদেশি ব্যবসায়ীরা রয়েছে তারা বিভিন্ন জটিলতা ভুগছেন, কারণ তারা বাংলাদেশি শ্রমিক বাংলাদেশ থেকে নিতে পারছেন না, মানে অন্য দেশি শ্রমিক দিয়ে কাজ করতে হচ্ছে, ঠিক আছে, বিভিন্ন সমস্যা। তারপর এই যে রেমিটেন্সের সমস্যাটা, যেরকম দেখা যায় অন্য শ্রমিকরা কাজ করলে এই রেমিটেন্সটা অন্য দেশে চলে যায়, তো আমাদের বাংলাদেশি শ্রমিকরা কাজ করতে পারলে বাংলাদেশ থেকে গিয়ে তাহলে এই রেমিটেন্সটা বাংলাদেশে আসবে। তো বিভিন্ন কারণ রয়েছে, বিভিন্ন কারণে আশা করা যাচ্ছে অবশ্যই আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা জটিলতা দূর হবে, এটা হচ্ছে মূল কথা। তবে এখনও সর্বোপরি কথা হচ্ছে এখনও ভিসা খোলার কোনো আপডেট আসে নাই। লেবার ক্যাটাগরি, ফ্যামিলি ভিসা, আরও যা যা ভিসাগুলো রয়েছে আউটসাইডের, ঠিক আছে, এই ভিসাগুলো এখনও খোলার নির্দিষ্ট কোনো আপডেট আসে নাই। তো আপডেট আসলে অবশ্যই জানতে পারবেন। তো ইউনূস সাহেব আগে এই বিষয়ে আমি মনে করি যে কথাবার্তা বলুক, কথাবার্তা বলার পর অবশ্যই আমরা একটা সুরাহা বা আমরা একটা ডিসিশন পেয়ে যাব যে কি হবে আমাদের ভবিষ্যৎ ভিসা জটিলতার বিষয়টা, তখনই আমরা জেনে যাব অবশ্যই। তো দর্শক, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।